এই দিদাকে মাখা, এই দিদাকে মাখা।
তাহলে আয়।
পারবে।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা মর্নিং থেকে স্টার্ট করে দিলাম, কোনো ডেলি ভ্লগ না। আজকে হচ্ছে কি বলে অষ্টমঙ্গলা, তো আমরা এসেছি আমাদের বাড়িতে, রুম দেখে বুঝতেই পারছো। সারাদিন কী কী করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। উঠেছি, ফ্রেশ হয়ে গেছি, তারপরে কি একটা নিয়ম ছিল সেটা হয়ে গেছে। এবার আমরা যাব গঙ্গা স্নানে, তারপর কি কি করি সেগুলোই শেয়ার করব, দেখতে থাকো। বাড়িতে এসে আমার মনটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়ে গেছে। নিজের বাড়িতে কার না ভালো লাগে বলো? যদিও বিয়ের পর মেয়েদের শ্বশুরবাড়িটাই নিজের বাড়ি হয়, কিন্তু তবুও এখন যেহেতু নতুন নতুন, তো এটাই আমার কাছে আমার নিজের বাড়ি, তাই না? আর যে বাড়িটায় আমি এতগুলো বছর কাটালাম, সেই বাড়িতে যখন 5-6 দিন পর এলাম, তখন মনে হচ্ছে যেন আমাকে কত বছর কে কোথায় রেখে দিয়েছিল, আমি বাড়ি ফিরে এলাম। ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ। অনেকে অনেক উল্টোপাল্টা কমেন্টস করছে, আমি দেখছি, তো সেগুলো আমি কি করছি বলো তো, আর আগের মতন কিন্তু রিপ্লাই দিচ্ছি না, অতটাও বোকা নেই, জাস্ট ডিলিট করে ব্লক করে দিচ্ছি। তো তোমরা তোমাদের মতন ভুক ভুক করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এইদিকে দেখো যে যার মতন কাজে কিন্তু সবাই ব্যস্ত হয়ে পড়েছে, কারণ আজকে হচ্ছে আমাদের অষ্টমঙ্গলা, মানে 8 দিনের দিন এই রিচুয়ালসটা হয় মেয়ের বাড়িতে, সবাই জানো যারা বাঙালি রয়েছে। তো এখানে এখন বেশ খাওয়া দাওয়া, রিচুয়ালস বলতে তেমন কিছুই না, একটা জম্পেশ খাওয়া দাওয়া হয়। আর সকালে কিছু রিচুয়ালস ছিল যেগুলো হয়ে গেছে, আর একটা রিচুয়ালস রয়েছে জোর খোলা, যেটা কালকে আমি যখন যাব দিদিভাইরা আনতে আসবে, তখন দিদিভাই ওই জোরটা খুলবে।
তো এখানে দেখো মাটন বাছা হচ্ছে। তো আজকেও আমাদের বাড়িতে মাটনই হবে। অষ্টমঙ্গলার দিন আমাদের মানে মেয়ের বাড়িতে মাটনই রান্না হয়, আর কিছু লোককেও ইনভাইট করা হয়। তো যে যার সামর্থ্য মতো নিমন্ত্রণ করে। আমাদের বাড়িতে মোটামুটি প্রায় 100 জনের কাছে ইনভাইট আছে, বাড়ির বাইরে সবার মিলিয়ে। তো তার জন্য প্রায় 10 না 12 কেজি মাটন নেওয়া হয়েছে, 2 কেজি রেখে দেওয়া হবে। কালকে যেহেতু শ্বশুরবাড়ি থেকে সবাই আসবে তো ওদের জন্য রেখে দেওয়া হবে, আর বাকিটা রান্না হচ্ছে। তো এখন এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই যাব ঘাটে গঙ্গা স্নান করতে। তো বাড়ির কাছে যেহেতু আমাদের গঙ্গা রয়েছে, তো দুটো টোটো বলা হয়েছে, দুটো টোটোতে যতজন ধরবে সবাই মিলে যাব। এখন আপাতত যাচ্ছি তোমাদের দাদাভাই, বিন্দি, আমি, কেয়া, ডলি, আমার দুই মাসি, দুই দিদা, জিজু, পিঙ্কি, পিঙ্কি মানে আমার মাসির মেয়ে। তো আমরা সবাই মিলে এখন রেডি সেডি হচ্ছি, তো যাব গঙ্গার স্নানে। অনেক দিন পর কিন্তু আমি গঙ্গা স্নানে যাচ্ছি। ওই বাড়িতেও কাদা খেলা হয়েছিল, তো তারপরে বলেছিল গঙ্গা স্নানে যাব, কিন্তু সবাই মানা করলো যে এখন নতুন যেতে হবে না, কিন্তু বলে না নিজের বাড়ি। তো এখন আমরা আমাদের এখানে আছে গঙ্গা স্নানটা। তো এখন এই যে দেখো টোটো এসে দাঁড়িয়ে আছে, দুটো টোটো বলা হয়েছে। প্রথম ভাবলাম বাইকে যাবো, যেহেতু অনেকগুলো গাড়ি রয়েছে বাড়িতে। তারপর দেখলাম না, সবাই মিলে টোটোতে মজা করতে করতে যাব। তো এই যে দেখো, চলো এবার যাওয়া যাক। আর ভীষণ আনন্দ লাগছে সত্যি কথা বলতে। আমার এমনি রিচুয়ালসের জন্য যতটা না আনন্দ লাগছে না, আমার নিজের বাড়িতে এসে আরোই বেশি আনন্দ লাগছে। তোমরা আমাকে দেখে বুঝতে পারছো, নিজের বাড়ি মানে একটা অন্যরকম শান্তি, একটা মানে নিজের পছন্দ মতন ড্রেস পরা থেকে শুরু করে সব কিছু। ওখানেও যদি আমি নাইটি পরি।
হ্যাঁ, তোমায় দেবে না, তোমায় দেবে না, তোমায় দেবে না বাবা, তোমায় দেবে না। মেসো কাকাইকে দিয়েছে। হ্যাঁ, এই আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমায় দেবে না, আমায় দেবে না, আমায় দেবে না।
টোটো থেকে নেমেই দেখছি ঠাম্মা কোথা থেকে এক খাবা কাদা জোগাড় করেছে, আর সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে ভূত বানিয়ে দিয়েছে। প্রথম ওকে দিয়ে স্টার্ট হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ও এক খাবা কাদা নিয়েছে, জানি না কার ঘাড়ে পড়বে। আর আমার ক্যামেরা ধরে আছে জিজু, জিজু তো বেঁচে গেল বিন্দির জন্য, বিন্দি কান্না করছিল বলে। আর ঠাম্মাও ছাড়বে বলে মনে হয় না। তো ঠাম্মা প্রথম কাদা খেলাটা স্টার্ট করেছে। আর তোমাদের দাদাভাই বলছিল আসার সময় যে রং আছে, রং থাকলে দাও, কিন্তু বাড়িতে রং ছিল, কিন্তু কোথায় ছিল খুঁজে পাওয়া যাচ্ছিল না। কাজের বাড়িতে বুঝতে পারছো জিনিস এদিক ওদিক হয়েছে। তো এখনও কিন্তু আমরা ঘাটের ওই জায়গাটায় পৌঁছাইনি, তখন থেকেই শুরু হয়ে গেছে এদের কাদা খেলা। তো এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা, একদম পুরো ভূত বানিয়ে দিয়েছে গো বেচারাকে। প্রথম ওকে হাতের কাছে পেয়েছে, তো ওকে দিয়ে স্টার্ট করেছে। এই যে ঠাম্মা, ঠাম্মা এখন যাচ্ছে, ওই যে বাপ্পাদা রয়েছে, ওটা হচ্ছে আমার মাসির জামাই, মানে পিঙ্কিদির হাজব্যান্ড। তো বলে দিলাম, অনেকে কে একজন কমেন্ট করেছিল যে বাপ্পাদিত্য ঘোষ তোমার জিজু হয়, তো হ্যাঁ এটা আমার জিজু। আর সে বলছিল যে এটা আমাদের স্যার হয়। তো হ্যাঁ, তো যাই হোক, এবার দেখো এই যে দেখো এর অবস্থাটা। আর এ আমার মাথায় কাদা মাখাতে যাচ্ছে, তখন আমি ওকে বলছি মাথাতে কিন্তু কাদা দেবে না, মুখে যদি ইচ্ছা হয় তো দাও, এতগুলো শালি থাকতে তুমি আমার গায়ে কাদা মাখাচ্ছ। এই যে দেখো জিজুকেও ভূত করে দেওয়া হয়ে গেছে।
মাসিরা সব ঘাটে নেমে পড়েছে, আর তোমাদের দাদাভাই যাচ্ছে সাইড থেকে কাদা আনতে। তো জানি না কি নিয়ে আসবে, গঙ্গার ধারে তো প্রচুর কাদা বালি রয়েছে, তো আনতে গেল। আর এই যে বিন্দির জন্য জিজু প্রথমে বেঁচে গেছিলো, কিন্তু তারপরে জিজুকেও ছাড়া হয়নি, জিজুকেও ভূত করে দেওয়া হয়েছে। এখন আপাতত খালি রয়েছে কেয়া, তো এবার কেয়াকে ধরা হবে, তার জন্যই তোমাদের দাদাভাই ওখান থেকে কাদা আনতে গিয়েছে। ডলিকেও অতটা মাখানো হয়নি।
পরিষ্কার।
নিচু নিচু
এই দেখো কাদা, আমার গামছার মধ্যে ছিল কাদা।
কি আনছে দেখ তোর জন্য। এটা তো ভিডিও করবো, করবি? হ্যাঁ দাঁড়া, আমি আগে ধর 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 ধর, এবার কর ভিডিও,
এই ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ব্যাক ক্যামেরা করা আছে তো?
ভিডিও কর। কেন ওই
এই দিদাকে মাখা, এই দিদাকে মাখা। আমি অনেক মেখেছি, আমাকে নাই। আমি অনেক মেখেছি, আমাকে দিও না। কি গন্ধ! আর কাদা নেই। ওইখানে কাদাটা গন্ধ, ওই কাদাটা গন্ধ নাই, আর এটা গন্ধ। বাকিগুলো বাদ পড়ে গেছে, ওদেরকে লাগাও।
আমাদের কাদা খেলা তোমরা দেখতে পেলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। আর সত্যি করে তোমাদের দাদাভাই জানি না কোথা থেকে কাদাটা নিয়ে এসেছিলো, এত বিচ্ছিরি গন্ধ, এত বিচ্ছিরি গন্ধ। আর ওই কাদাটা আমার জিজু দাঁতে লেপে দিয়েছে। ছি, সে যা অবস্থা হয়েছিল। শেষে অনেকক্ষণ ধরে কাদা খেলা হয়েছে অনেকক্ষণ, তারপরে জোরে একসঙ্গে ঘাটে ডুব দিতে হয়, তারপরে মিষ্টি খেতে হয়, এই রিচুয়ালসটা ছিল, সেটা মানে ক্যামেরা ছিল না, যার জন্য আমি তোমাদের সঙ্গে মুখেই শেয়ার করে দিলাম। তারপরে এই যে দেখো বাড়ি এসেছি, তারপরে শুরু হয়েছিল লাগাতার বৃষ্টি। এখন এই কয়েকদিন তো রোজ একটাই টাইমে ডেলি বৃষ্টি হচ্ছে বিকেলের দিকে। যাই হোক, জলটা ছেড়ে যাওয়ার পর সবাইকে ফোন করে দেওয়া হলো মোটামুটি যে খেতে চলে আসার জন্য, রান্না হয়ে গেছে, তো সবাই খেতে চলে এসেছে। আর এখানে দেখো আমরা খেতে বসে পড়েছি, সবার শেষে কিন্তু আমরা খেতে বসেছি। আর এইদিকে দেখো মামারা খেতে বসেছে, এগুলো সব মামা। যেহেতু আমার ভিডিও দেখে তো মামারা বলছিল যে আমাদেরকে কিন্তু ক্যামেরাতে নিবি, যেহেতু ইউটিউবার, তো এরকম বলছিল। আর ডলি ভিডিওটা করেছে। মেনুতে কী কী ছিল সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। রয়েছে ভাত, ডাল, চিপস, একটা তরকারি, মাটন, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়। পাঁপড় ছিল না, তো এগুলোই মেনু ছিল। আমাদের তো এসব কিছুই লাগে না, আমাদের জাস্ট মাটন হলেই হয়ে যায়। আর যদিও মাটন খেয়ে খেয়ে আমার সত্যি কথা বলতে মাটনের প্রতি একটুও ভক্তি ছিল না, আর মনেই হচ্ছিল না খাই।
যেহেতু কালকে যখন এসেছিলাম আমাদের বাড়ি থেকে আনতে গেছিলো, তো ওই তখনও মাটন হয়েছিল, এখানেও তাই আজকে মাটন। তো বিরক্ত লাগছিল মানে মাটন দেখে দেখে চোখেও মনে হচ্ছে যেন অসহ্য লেগে যাচ্ছে। যাই হোক বাধ্য হয়ে খেলাম। আর এখানে এদের বক বক চলছে নন স্টপ। মোটামুটি সবারই খাওয়া কমপ্লিট, আর আমরাই বাকি ছিলাম, তো আমরা খেতে বসেছি। আর জিজু প্রচণ্ড পরিমাণে বকছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমে চলে এসেছি। আর এখানে কেয়া, ডলি, আমরা সবাই একটু ডান্স করছিলাম, অর্পিত, অস্মিতা, বিন্দি, আমরা সবাই ডান্স করছিলাম। আর তোমাদের দাদাভাই দেখছিল আর গান বাজাচ্ছিল বসে বসে। তো এখন আমরা দুজনে একটু বক বক করছিলাম, একটু বাইরে যাবো ভাবছিলাম, কিন্তু এখনও মেঘলা মেঘলা হয়ে রয়েছে আর সন্ধ্যা প্রায় লাগতে চললো, তো বাইরে আর যাওয়া হবে না। এখন কিছু রিচুয়ালস রয়েছে, সেটা আগে দেখে নাও। অষ্টমঙ্গলার কিছু রিচুয়ালস রয়েছে, যেটুকু আমি জানি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। সবারই যেহেতু সেম হয় না, কিছু উনিশ বিশ থাকে। তো আমাদের যে রিচুয়ালসটা রয়েছে কম বেশি আমার মনে হয় সবারই এই রিচুয়ালসটাই রয়েছে যে 8 রকমের, আগেকার দিনে 8 রকমের পিঠে বানিয়ে জামাই মেয়েকে খাওয়ানো হতো। তো এখনকার দিনে সেসব তো উঠেই গিয়েছে, পিঠে বানানো এই বানানো। তো আমাদের বাড়িতে কি করেছে, 8 রকমের সন্দেশের মিষ্টি এনে দিয়েছে। এখন মানে শর্টকাটে এটাই হয়, ওই পিঠে কেউ খেতেও চায় না, পিঠে বানায়ও না, তার বদলে 8 রকমের সন্দেশের মিষ্টি আনা হয়েছে। দেন আমরা এটা সবাই মিলে, আমরা দুজন প্রথমে খেলাম, দুজন দুজনকে খাইয়ে দিলাম।
তারপরে আমরা সবাই মিলে ভাগাভাগি করে খেয়ে নিলাম। তো এটাই শেষ রিচুয়ালস ছিল, আর একটাই ওই যে রিচুয়ালস রয়েছে জোর খোলা, যেটা কালকে হবে। তারপরে আমরা বসে পড়েছিলাম লুডো খেলতে, যদিও আমি খেলিনি, কারণ আমার লুডো খেলতে বসলে প্রচণ্ড রাগ উঠে যায় যদি আমি গুটি কাটতে না পারি। সেই জন্য আমি জাস্ট দেখছিলাম, ওরা চারজন খেলছিল, পিঙ্কিদি, বাপ্পাদা, তোমাদের দাদাভাই আর ডলি। তো ওরা আবার দুজন হতে চাইছিল, কিন্তু ডলি বললো যে তোমরা দুজন হলে খেলবো না। তো তারপরে ওরা মানে পাল্টাপাল্টি করে নিল। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এরপরে আমি আরেকটা ভিডিও শ্যুট করেছিলাম, যেটা তোমরা আগেই দেখে নিয়েছো, সেটা হলো এই যে আমার কী কী গিফটস পেয়েছিলাম সেগুলোই। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো টাটা সবাইকে।